আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি আমার ভিডিও দেখে যারা চাকরিতে এসেছেন এবং যারা চাকরি পেয়েছেন। অলরেডি আমার আন্ডারে ট্রেনিং সেন্টারে 13 জন সদস্য রয়েছে, তাদের ট্রেনিং চলছে। আপনারা যারা চাকরিতে আসতে চাচ্ছেন, আগামী 11ই ডিসেম্বর বুধবার আবার আমাদের নিয়োগ এর তারিখ প্রকাশ হয়েছে। আপনারা যারা আসতে ইচ্ছুক আছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব, সুযোগ সুবিধা বলে দিব। এই চাকরিতে আসতে গেলে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না কারোর সাথে। এটা স্কয়ার ওষুধ কোম্পানির নিজস্ব একটা গ্রুপ, Aegis Services limited. এখানে চাকরি করতে কোনো টাকা পয়সা লাগে না। আপনি চাকরিতে যদি আপনার উচ্চতা, কাগজপত্র সঠিক থাকে, তাহলে আপনি চাকরি পাবেন। আপনার এখানে কোনো ভর্তি ফি বা জামানত নাই। ট্রেনিং করতে হবে 14 দিন। 14 দিন থাকা খাওয়া দুইটাই কোম্পানি দিবে। 14 দিন ট্রেনিং শেষে আপনাকে যেখানে পোস্টিং করবে ওইখানে থাকার জায়গা কোম্পানি দিবে এবং মেস সিস্টেম করা আছে। খাবার বিল আপনাকে পরিশোধ করতে হবে প্রতি মাসের শুরুতে। আশা করি আপনারা সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। যারা এক চাকরিতে আসতে ইচ্ছুক আছেন, অতি দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।